আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়। আজকে আমরা জানব Smart Pathshala সফটওয়্যারে আমরা যখন বিলিং ব্যবস্থাপনা ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা নানা ধরনের বিলিং এর রিপোর্টগুলো কিভাবে আমরা বের করব, সেভ করব বা প্রয়োজনে প্রিন্ট করব। এটার জন্য সবার প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে আমাদের স্মার্ট পাঠশালার যে অ্যাডমিন লগ ইনটা আছে আমরা এটা করে নিব। এরপরে বিলিং এর রিপোর্টের জন্য আমরা চলে আসব আমাদের মেনুগুলো থেকে বিলিং এ, এখান থেকে আমরা চলে আসব রিপোর্টে, এবং এখান থেকে আমরা দেখতে পাবো আমার বেশ কিছু রিপোর্ট ম্যানেজমেন্ট এখানে আছে, যেমন head wise report management, daily collection management, student dues এবং স্টুডেন্ট লেজার। তো এখানে হেড ওয়াইজ বলতে আসলে কি বোঝাচ্ছে? হেড ওয়াইজ রিপোর্ট বলতে অর্থাৎ আমরা প্রতিষ্ঠানিক যে যে খাতে আমরা বিল সংগ্রহের জন্য বিল পাঠিয়েছি সেখান থেকে আমাদের কত টাকা বিল আমরা পেয়েছি বা পাইনি তার হিসাবটা এখানে পাওয়া যায়। অর্থাৎ সহজ কথায় যে কোন খাতের কি কালেকশন হয়েছে তার রিপোর্টটা এখান থেকে পাওয়া যায়। এই রিপোর্টটা নেওয়ার জন্য বেসিক্যালি আমি আমাদের প্রয়োজনীয় আমাদের ডেট সিলেক্ট করে নিব, স্টার্টিং ডেট, এবং কত তারিখ পর্যন্ত আমরা এই রিপোর্টটা চাই অর্থাৎ এন্ডিং ডেট। আমি সেক্ষেত্রে জানুয়ারির 1 থেকে 31 তারিখ দিলাম। দিয়ে যখন আমি সার্চ করব তখন আমার সমগ্র প্রতিষ্ঠানের সম্পূর্ণ প্রতিষ্ঠানের কোন খাতে কত টাকা আমি বিল তৈরি করেছি, কত টাকা বিল পেয়েছি এবং কত টাকা ডিউ আছে আমি এটা দেখতে পাবো। এটা হচ্ছিল যে আমার খাতওয়ারি সম্পূর্ণ প্রতিষ্ঠানের হিসাবটা। এরপরে যদি আমি স্পেসিফিক কোনো ক্লাস ওয়ারি দেখতে চাই সেক্ষেত্রে ক্লাস দিয়ে সার্চ করলে পরে আমি স্পেসিফিক ক্লাস ওয়ারি রিপোর্টটা পেয়ে যাব যে ওই ক্লাসে আমি কোন খাতে কত টাকা বিল তৈরি করেছি, কত টাকা রিসিভ করেছি এবং কত টাকা আমার বকেয়া পড়ে আছে। এরপরে আমি যদি সেকশন ওয়ারি দেখতে চাই সেক্ষেত্রে আমি সেকশন দিয়ে সার্চ করলে পরে খুব ইজিলি আমি সেকশন ওয়ারি রিপোর্টটা দেখতে পারবো। এরপরে আমি যদি স্পেসিফিক কোনো ক্যাটাগরি দেখতে চাই যে কোন ক্যাটাগরিতে আমার কত টাকার বিল তৈরি হয়েছে এবং কত টাকা পেয়েছি এবং ডিউ আছে, আমি কিন্তু এটাও দেখার সুযোগ পেয়ে যাব। দেন আমি এখান থেকে স্পেসিফিক যদি কোনো পেমেন্ট গেটওয়ে অর্থাৎ আমার প্রতিষ্ঠানে ক্যাশে কত টাকা লেনদেন হয়েছে এটাও কিন্তু চাইলে দেখার সুযোগ আমাদের এখানে আছে। সো আমরা চাইলে পারে এভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানের চাহিদা মতো আমার বিভিন্ন হেড ওয়াইজ রিপোর্টগুলো অর্থাৎ কোন খাতে আমার কত টাকার বিল তৈরি করেছি, আমি কত টাকা বিল রিসিভ করেছি এবং কত টাকা বিল ডিউ আছে, আমি এটা দেখার ইজিলি সুযোগ পেয়ে যাব। সো আশা করছি আপনারা এভাবে কন্টিনিউয়াস হেড ওয়াইজ পেমেন্টের রিপোর্টগুলো দেখে নেবেন। এরপরে আমাদের দ্বিতীয় একটা রিপোর্ট আছে, তা হচ্ছে ডেইলি কালেকশন, অর্থাৎ আমার প্রতিদিন যে কালেকশন হচ্ছে ডেট ওয়ারি সেই কালেকশনগুলোর হিসাব চাইলে পারে আমরা কিন্তু এখান থেকে বের করতে পারি। তো এটার জন্য বেসিক্যালি আমি এখানে এসে আবার সেই আমার প্রয়োজনীয় যে মাস দরকার এই মাসটাকে আমি সিলেক্ট করে আমি চাইলে আমি মাত্র একদিনের আমি রিপোর্টটাও এখানে বের করে নিতে পারি। আমি সেক্ষেত্রে এখানে 1 তারিখ থেকে 2 তারিখ দিয়ে আমি দেখলাম যে আমার এটা হচ্ছিল আমার এই মাত্র দুদিনের আমার ডেইলি কালেকশনের রিপোর্টটা। আমি চাইলে এইভাবে মাত্র একদিনের বা দুদিনের করতে পারি। আবার চাইলে পারে আমি সম্পূর্ণ মাসের, আমি সেক্ষেত্রে জানুয়ারির ১ তারিখ থেকে জানুয়ারির ৩১ তারিখ পর্যন্ত আমি রিপোর্টটা চাই। সেক্ষেত্রে আমি পুরো মাসের রিপোর্টটাও কিন্তু আমি বের করে নিতে পারি। এখানে খুব সুন্দরভাবে সিরিয়াল ওয়াইজ ডেট দিয়ে কোন আইডি থেকে, কোন রোল থেকে, কোন নামে স্টুডেন্ট, কোন ক্লাস, কোন সেকশন বা কোন গ্রুপ, কোন ক্যাটাগরির, কোন মাসের, কোন গেটওয়ের মাধ্যমে কত টাকা পেমেন্ট করেছে আমি কিন্তু এটা দেখে নিতে পারি। এবং এখানে ক্লিয়ারলি আমার টোটাল কত টাকার কালেকশন হয়েছে তার রিপোর্টগুলো এখানে আছে। এবং একই সঙ্গে কিন্তু এখানে আমার খুব চমৎকারভাবে আমার যে কালেকশনটা হয়েছে তা মূলত কোন খাতের কত টাকা কালেকশন হয়েছে রিপোর্টটা এখানে কিন্তু উইথ ডিটেলস পাওয়া যায়। এরপরে আমরা চাইলে পারে এটা সমগ্র প্রতিষ্ঠানের রিপোর্টটা এইভাবে নিয়ে নিতে পারি, চাইলে পারে স্পেসিফিক কোনো একটা ক্লাসের আমরা রিপোর্টটা খুব ইজিলি সার্চ করে শুধুমাত্র ক্লাসেরটা নিয়ে নিতে পারি। একই সঙ্গে আমরা কোনো শাখার শুধুমাত্র কোনো সেকশনের চাইলে আমরা তার রিপোর্টটাও এখানে বের করে নিতে পারি। চাইলে স্পেসিফিক কোনো পেমেন্ট গেটওয়ে যে কোন মাধ্যমে কত টাকা আমার কালেকশন হয়েছে এটাও কিন্তু আমরা চাইলে এটা খুব ইজিলি বের করে নিতে পারি। আচ্ছা, এরপরে যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস তা হচ্ছিল যে আমি এই রিপোর্টগুলোকে জেনারেট করতে পারছি, কিন্তু এটাকে আমি যদি প্রিন্ট করার প্রয়োজন ফিল করি সেক্ষেত্রে আমি কিন্তু প্রিন্ট অপশনে এসে আমি ইজিলি এই রিপোর্টটাকে প্রিন্ট করে নিতে পারি। যে আমার রিপোর্টটা সুন্দর করে চলে আসে, আমি প্রিন্ট করে নিতে পারি। এবং নিচের যে অংশটা আছে খাতওয়ারি হিসাবটা, চাইলে পারে এটাকেও কিন্তু আলাদাভাবে সুন্দর করে প্রিন্ট করে নেওয়া যেতে পারে। এবং আমরা জানি এখান থেকে প্রিন্ট অথবা চাইলে সেভ, এখানে সেভ এস পিডিএফটাকে সিলেক্ট করে আমরা এটাকে সেভ করে নিতে পারি। প্রয়োজনে এক্সেলে নেওয়ার প্রয়োজন পড়লে এখানে এক্সেলে আমরা এটাকে আউটপুট করারও একটা সুযোগ করে দিয়েছি, আপনি চাইলে এক্সেলেও নিয়ে নিতে পারবেন। সো আপনি আপনার মতো করে এটাকে ব্যবহার করবেন।